আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি সীমান্তবর্তী একেবারে বর্ডার ঘেঁষা গ্রাম থেকে। দর্শক, আজকে আমরা আপনাদেরকে আবারও নিয়ে চলে আসছি সেই ভাইরাল সকলের চাহিদা সম্পন্ন এবং প্রচুর বিক্রি হওয়া ইন্ডিয়ান বর্ডার ক্রস খামার উপযোগী একেবারে হাড্ডি সার মোটা তাজাকরণ উপযোগী ষাঁড় গরুর কালেকশন। দর্শক, আপনারা জানেন যে একেবারে সীমান্তবর্তী এই গ্রাম থেকে আমরা আপনাদেরকে রেগুলার ইন্ডিয়ান গরুর কালেকশন দেখানোর চেষ্টা করি। সেই সুবাদে আজকে আবারও চলে আসলাম ইন্ডিয়ান গরুর কালেকশন নিয়ে। আর আজকে পুরো কালেকশনটা থাকবে রমজান উপলক্ষে স্পেশাল ধামাকা থাকবে, ক্যাশ অন ডেলিভারি থাকবে ইনশাআল্লাহ। আর দেখতে পাচ্ছি এখানে সুফিয়ান ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আজকে কত পিস গরুর কালেকশন?
আজকে 7 পিস গরু আছে ভাই।
দর্শক, আজকে 7 পিস গরুর কালেকশন আছে, প্রত্যেকটাই কিন্তু একেবারে হাড্ডি সার মোটা তাজা করার জন্য একেবারে পারফেক্ট সাইজ।
হ্যাঁ,
আর আবারও বলে রাখি, আজকে কিন্তু 64 জেলাতেই ক্যাশ অন ডেলিভারি থাকবে। গরুর দাম বাবদ আপনাদেরকে এক টাকাও অগ্রিম দিতে হবে না, আপনাদের বাসায় গরু পৌঁছে তারপরে আপনারা গরুর দাম দর পেমেন্ট করতে পারবেন।
প্রবাসী ভাইদের জন্য সুখবর এটাই।
প্রবাসী ভাইদের জন্য এই ব্যবস্থা থাকবে এবং আমাদের দেশীয় ভাইদের জন্য এই ব্যবস্থা থাকবে।
হ্যাঁ, ব্যবস্থা
চলুন দর্শক, কথা বাড়াবো না, সরাসরি আমরা একটু দাম দর জানার চেষ্টা করি।
ব্যবস্থা।
দর্শক, শুরুতেই দেখতেছি একেবারেই চমৎকার কোয়ালিটির। ভাই, সব কি শাহীওয়াল নাকি আজকে?
একটা নেপাল গির আর বাদ বাকি 6টা হলে শাহীওয়াল আছে।
6টাই শাহীওয়াল আর একটা নেপালি গির। আচ্ছা, শুরুতে কি ভাই এটা?
একটা নেপাল গির, ওটা শাহীওয়াল ভাই, শাহীওয়াল ভাই।
এটা যাতে মানে শাহীওয়াল। দর্শক, এই যে দেখেন, নাভি কম্বল হাতে পায়ে যথেষ্ট লম্বা চড়া আছে, আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন এই গরুগুলো একবারে শুকনো ঘাস খ্যার সবই খায়। তো সুবেন ভাই, আজকে দাম দর তো লট আকারে।
হ্যাঁ ভাই,
আচ্ছা, দাম দর জানার আগে আমরা একটা একটা করে গরু দেখি। এটা হলো প্যাকেজের 1 নাম্বার, জাত মানে শাহীওয়াল।
1 নম্বর ভাই, ওটা শাহীওয়াল ভাই।
দর্শক, জাত মানে শাহীওয়াল, 1 নাম্বার গরু। পরবর্তী যেটা দেখবে এটা কি ভাই?
এটা নেপাল গির ভাই।
কানগুলো একটু ধরে দেখান,
এই দেখেন ভাই, এই যে কান ভালো আছে, গরু ভালো আছে ভাই, হাত পা লম্বা চড়া কত দেখেন।
কান ভালো আছে? তাহলে দর্শক নেপালি গির এটা।
নেপালি গির ভাই ওটা।
ভাই, এটার আনুমানিক বয়স কেমন আছে প্যাকেজের?
এটা বয়স এই ধরেন 8-9 মাস।
8-9 মাস।
হ্যাঁ, 8-9 মাস, 8-9 মাস।
এবারে সব 8-9 মাস।
হ্যাঁ,
দর্শক, 8-9 মাস বয়স। এই যে দেখেন, হাতে পায়ে যথেষ্ট লম্বা। এটা হলো নেপাল গির, একটু চঞ্চল বেশি, অ্যাক্টিভ টাইপ,
নেপাল গির ভাই এটা। হ্যাঁ, আরে ভাই সেরকম হাত দিয়ে সার গরু কিন্তু অনেক মানে শক্তিশালী, অনেক মানে ভালো, খাওয়া দাওয়া সেই।
একেবারে সুস্থ সবল তো ভাই। আচ্ছা, একেবারে হাড্ডি সার কিনে আর মোটা তাজা করবে।
হ্যাঁ হ্যাঁ, মোটা তাজা করবে যারা।
আচ্ছা, পরবর্তী কালেকশন কি ভাই এটা?
এটা শাহীওয়াল ভাই।
শাহীওয়াল, যাতে মানে শাহীওয়াল।
হ্যাঁ, শাহীওয়াল ভাই এটা
আচ্ছা, আমরা যদি একটু সরাই দিয়ে দেখি দর্শক, এই যে এই পাশ থেকে দেখলে এই যে এরকম, আর নাভি কম্বল হাতে পায়ে সবই দেখতে পাচ্ছেন।
দেখেন
আর প্রত্যেকটা তো ব্যাটারি ঠিক আছে ভাই,
ব্যাটারি দুইটা করে প্রত্যেকটা,
প্রত্যেকটা ঠিক আছে না? এই যে দর্শক পা গুলো দেখেন,
ঠিক আছে, মানে ব্যাটারি একটা করে হলো ডবল টাকা।
ডবল টাকা।
হ্যাঁ হ্যাঁ, চেক করলে করলাম তো ডবল ডবল বললাম তো।
আচ্ছা, বাসায় নিয়ে যায় চেক করে যদি দেখে তাও ডবল টাকা একবারে। আচ্ছা, আর এই যে দর্শক অলরেডি আমরা দেখে ফেললাম 3 নম্বরের শাহীওয়াল। পরবর্তী কি ভাই এটা 4 নম্বর, এটা শাহীওয়াল।
এটা শাহীওয়াল ভাই, যাতে মানে এটা শাহীওয়াল।
আচ্ছা, এটাও যাতে মানে শাহীওয়াল।
আর গরুগুলো মানে সেরকম হেভি সুন্দর, আর মানে সেরকম সবগুলো নাল।
আচ্ছা, আজকে এভারেজ গরুর বয়স 10 মাসের মতো।
হ্যাঁ
এভারেজ হচ্ছে 10 মাসের মতো বয়স। এটা হলো যাতে মানে শাহীওয়াল।
হয় ও ভাই, বয়সটা আমরা একটু কম বলতে পারি, কিন্তু বয়স মানে যা মাপের মতন আমরা একটা বলি এই পর্যন্ত।
আইডিয়া করা যাচ্ছে। আচ্ছা, আইডিয়া করে বলা দর্শক, যেহেতু কিনা গরু এবং ওপারের গরু এগুলো।
হ্যাঁ
হাত পা গুলো দেখেন ভাই, একটু চামড়া ধরেন দেখি লুজ আছে কিনা,
চামড়া ভাই, চামড়া সম্বন্ধে বলতে হবে না ভাই, একবারে চামড়া সেই। এলে পশম সব পড়লে যাবে ভাই এখন।
এগুলো সব উঠে যাবে নাকি?
হ্যাঁ উঠে যাবে পশম, পশম সব পরিবর্তন হচ্ছে এখন গরু।
দর্শক একেবারে সুস্থ সবল টাটকা গরু এগুলো। পরবর্তী কি ভাই এটা?
এটাও শাহীওয়াল।
এটাও শাহীওয়াল।
হ্যাঁ
আচ্ছা দর্শক, এই যে সাইজ দেখেন, গলা কম্বল ঝুলগুলো দেখেন, কুচগুলো দেখেন, একেবারে চমৎকার।
সেরকম ভাই, গরু দেখতে হবে না ভাই, চমৎকার ভাই,
আচ্ছা দর্শক, গরুটার দাঁড়ানোর স্টাইল কিন্তু অনেক সুন্দর। পা গুলো দেখেন একেবারে চারটা পাই সমান এবং লম্বা চড়া, নাভিটাও মোটামুটি ভালো আছে, হাড্ডি শার্ট।
সেরকম। জি
প্রত্যেকটা গরু আপনারা ভিডিও কল দিয়ে দেখে শুনে গরুগুলো কালেক্ট করতে পারবেন। আবারও বলে রাখি, ক্যাশ অন ডেলিভারিতে বাংলাদেশের 64 জেলাতে গরুগুলো নিতে পারবেন। এক টাকাও গরুর দাম বাবদ আপনাদেরকে অগ্রিম দিতে হবে না। আপনারা গরু দেখে শুনে বাসায় পৌঁছে গরুর জন্য টাকা দিবেন ইনশাল্লাহ। তো রমজান উপলক্ষে দাম দর তো অবশ্যই ধামাকা থাকবে।
হ্যাঁ
পরবর্তী গরুগুলো আমরা একটু দেখে নেই। ভাই এটা কি অবস্থা ভাই?
এটা শাহীওয়াল ভাই, শাহীওয়াল।
এটা যাতে মানে শাহীওয়াল, শুধু স্বাস্থ্য কাবু নাকি?
জি হ্যাঁ স্বাস্থ্য কাবু।
দর্শক যাতে মানে শাহীওয়াল স্বাস্থ্য কাবু গরু এগুলো। এই যে দেখেন চমৎকার সাইজ, আর প্রত্যেকটা গরু তো একেবারে পার্সেন্ট ভালো আছে।
ও ভাই এলে গরু সে একটা 100% গরু ভাই, এলে গরু দেখতে হবে না, পার্সেন্ট সেই দিক দিয়ে 100-100 ভাই, লাভি কম্বল সব দিক দিয়ে ভাই।
ওকে দর্শক, নাভি কম্বল ভালো। আর শাহিওয়ালের যেহেতু বডি ফিটনেস নাই, আপনারা অনেকে বলতে পারেন যে পার্সেন্ট কম। এখন এগুলা মূলত নেশাই হয় মোটা তাজা করার জন্য, খামারে উঠায় মোটা তাজা করবে, শুকনো গরু কম টাকা দিয়ে কিনে, এই জন্য এই গরুগুলা বেশি বিক্রি হয় বা বেশি চাহিদা সম্পন্ন। এজন্য একবারে প্রপার পার্সেন্ট বুঝতে হলে আপনাদেরকে অবশ্যই মোটা তাজা করার পরে তুলনা করতে হবে যে পার্সেন্ট আছে কিনা। লাস্ট কি ভাই এটা শাহীওয়াল?
শাহীওয়াল ভাই দেখেন, শাহীওয়াল।
আচ্ছা, এটাও যাতে মানে শাহীওয়াল।
হ্যাঁ
আচ্ছা, নাভি কম্বল এটারও ভালো আছে। এই যে দেখেন দর্শক, পা গুলো দেখেন চমৎকার সাইজ, এবং প্রত্যেকটাই চামড়া লুজ, একেবারে চামড়া লুজ আছে। এই যে একেবারে অ্যাক্টিভ গরু, আর কোনো সমস্যা দেখতেছি না বাহ্যিক দিক থেকে। তারপরেও আপনারা কিন্তু চাইলে সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে সুপেন ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে দেখে শুনে এই গরুগুলো কালেক্ট করতে পারবেন। এই যে দেখেন প্রত্যেকটা একেবারে সাইজ মাশাআল্লাহ সেম সাইজের গরু আছে। তো সুপেন ভাই যেহেতু বলছেন যে রমজান উপলক্ষে ধামাকা থাকবে, আচ্ছা ধামাকাটা যাওয়ার আগে আমরা যদি আরেকটু প্রত্যেকটা গরুর মাথা কম্বলগুলো একটু দেখাই রাখি।
হ্যাঁ অবশ্যই ভাই, দেখান সব মাথা দেখান, সব দেখান,
এই হাতে কি ভাই শুকনো খায়ার আর পাতা নাকি?
পাতা শুকনো খের।
আচ্ছা দর্শক রেগুলার তো ঘাস খাওয়ায় দেখায়, আজকে কিন্তু শুকনো খ্যার দিয়েও দেখাইছে, আবার পাতাও খাচ্ছে, মানে সব প্রকার খাবারের সঙ্গে অভ্যাস আছে এগুলো।
হ্যাঁ শুকনো খেরও আমি খাওয়ালাম, পাতা খাচ্ছি। হ্যাঁ সব খাই।
দর্শক চাইলে আপনারা বাসায় নিয়ে শুকনো খ্যার, ঘাস, পাতা সব খাবারই খাওয়ায় এগুলোকে মোটা তাজা করতে পারবেন। আর প্রত্যেকটা গরু যেখান থেকে কেনেন না কেন জাতমান দেখে শুনে বুঝে কিনবেন। খামার শুরুতেই গরু দেখে শুনে কিনতে পারলে ইনশাল্লাহ আপনারা কোনোদিন লস করবেন না, একেবারে সেরা কোয়ালিটির গরু। আর যতই আপনি হাই পার্সেন্টের গরু কিনুন না কেন, যদি প্রপার ভাবে যত্ন এবং খাবার না দিতে পারেন, তাহলে কিন্তু আপনার গরু কখনোই গ্রোথ আসবে না। অরিজিনাল যে গ্রোথ হওয়ার কথা সেটা কখনোই আসবে না। দেখেন একেবারে দূর থেকে দেখাচ্ছি, সব কয়টা দেখেন একেবারে সলিড। তাহলে ভাই আজকে মোট কয়টা আছে?
7 পিস ভাই।
7 পিস।
হ্যাঁ, একই সাইজে ভাই।
আচ্ছা, সব একই সাইজের 7 পিস। দর্শক এই যে 7 পিস, আবার একটু দেখায় রাখি, 7 পিস ইনশাআল্লাহ। যাদের লাগবে সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা এই পর্যায়ে একটু দাম দর জানবো। ভাই কেমন দাম নির্ধারণ করছেন আজকে?
এই 7 পিস কোনো ভাই যদি নিতে চাই একবারে 500 কম 60,000 করে লাগবে ভাই।
হ্যাঁ, ৫৯,৫০০।
59,500।
দর্শক ৫৯,৫০০। ভাই একটু কমায় দেন আর একটু।
একটু মানে একটু কথা বলার সুযোগ আছে।
ফোন দিলে কথা বলার সুযোগ আছে।
হ্যাঁ, কথা বলার সুযোগ আছে ইনশাল্লাহ।
দর্শক ফোন দিলে কথা বলার সুযোগ আছে। ৫৯,৫০০ টাকার প্যাকেজ। এই যে 1 নাম্বার, 2 নাম্বার, 3 নাম্বার, এবারে 4 নাম্বার, পরবর্তীতে আসতেছে 5 নাম্বার। আর এই যে প্রপার লাল কালার একটা নেপালি গির, হাতে পায়ে যথেষ্ট লম্বা।
ও ভাই, এই গরুগুলো নিয়ে শুধুমাত্র 2টা মাস খাওয়াবে, দেখবে গরুর গোদ কিরকম।
2 মাসে চেঞ্জ, অবশ্যই চেঞ্জ হয়ে যাবে 2 মাসে, যেহেতু শুকনা গরু প্রপার ওয়েতে যদি খাবার দিতে পারে।
হ্যাঁ অবশ্যই শুকনা গরু, এই গরু মানে মোটা গরু নিয়ে যাওয়া ভালো হয় না ভাই। এই গরুগুলো পারলে লম্বা উঁচা লম্বা, হ্যাঁ
ভাই ইন্ডিয়ান গরুতে তো সচরাচর দেখি লেজের প্রবলেম থাকে, আজকে কি লেজ সব সলিড?
কোন নিখুঁত, কোনো মাছের কোনো খুঁত নাই ভাই, সব ঠিক আছে।
একেবারে সব লেজ ঠিক আছে।
দেখান,
দর্শক প্রত্যেকটা লেজগুলো একটু দেখাই, এই যে দেখেন প্রত্যেকটা লেজ কিন্তু ঠিকঠাক এবং ভরপুর লেজে লোম আছে, চুল আছে। আর বডির কালার গুলো তো দেখতেই পাচ্ছেন। একেবারে সরাসরি দেখার জন্য অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে কল দিবেন। আর ভাই দাম দরে কি একটু কথা বলার সুযোগ থাকতেছে আজকে?
কথা বলার একটু সুযোগ সুবিধা আছে ভাই।
আচ্ছা, আর যেটা বলতেছিলাম যে একবারে ক্যাশ অন ডেলিভারি, গরুর দামের জন্য কিন্তু দর্শক 1 টাকাও দিবে না।
হ্যাঁ না,
আচ্ছা দর্শক, আপনাকে গরুর দাম বাবদ 1 টাকাও দিতে হবে না।
বাসায় পৌঁছে দিবে।
অবশ্যই গাড়ি ভাড়া বাবদ সিকিউরিটি মানি হিসেবে আপনারা গাড়ি ভাড়াটা দিবেন, আপনাদের বাসায় গরু পৌঁছে যাবে এবং সেখান থেকে টাকা দিয়ে দিবে।
হ্যাঁ হ্যাঁ, ভিডিওটা রাখবে, ভিডিও থেকে বুঝে নেবে।
অবশ্যই ভিডিওটা আপনারা রাখবেন, আর ভিডিওটা রাখার জন্য বা চ্যানেলটা যেন না হারে যায় এই জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।
হ্যাঁ
গরু বাসায় যায় প্রত্যেকটা ভিডিওর সঙ্গে মিলায় মিলায় নেবেন। যদি কোনো গরমিল হয় আমাদের ডিসক্রিপশনে চ্যানেলের নাম্বার দেওয়া থাকবে, আপনারা কিন্তু সরাসরি আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। তাহলে সুফিয়ান ভাইয়ের ভিডিও করা নেক্সট টাইম থেকে বাদ, যদি কথা কাজে মিল না থাকে নেক্সট টাইম থেকে ভিডিও করা বাদ।
হ্যাঁ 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 বাদ। হ্যাঁ,
দর্শক একেবারে ওপেন চ্যালেঞ্জ দিয়ে দিলাম, যদি কখনো প্রবলেম মনে করেন আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন, ডিসক্রিপশনে নাম্বার থাকবে। আর সুফিয়ান ভাইয়ের নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকলো। তাহলে আবার একটু দাম দরটা বলে দেন ভাই আজকের মতো।
59,500। হ্যাঁ জি, কথা বলার সুযোগ আছে, নিতে চাই।
৫৯,৫০০, প্রত্যেকটা গরুতে কথা বলার সুযোগ আছে যদি কেউ 7 পিস একবারে নিতে চায়। দর্শক রোজা রমজানের দিন আর বেশি কথা বলবো না, রোজার মধ্যে আপনারা এই গরুগুলো সংগ্রহ করতে পারেন। বিদায় নিচ্ছি আজকের মতো, দেখা হবে আবারও নতুন কোনো জায়গা থেকে নতুন কোনো ভিডিওর সঙ্গে। এতক্ষণ পর্যন্ত আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।